মুনাফিকরা সবচাইতে খারাপ, তাদের ব্যবহার খুবই খারাপ, তাদের আচরণ খুবই খারাপ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুনাফিকেরাই সবচাইতে বেশি কষ্ট দিয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাফেররা যেই পরিমাণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কষ্ট দিয়েছে, তার চাইতে বেশি পরিমাণ কষ্ট দিয়েছে মুনাফিকের দলেরা। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মিথ্যা তহমত দিয়েছিল এই মুনাফিকের গোষ্ঠীরা। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মুনাফিকরাই শহীদ করেছে। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই মুনাফিকরাই শহীদ করেছে। জঙ্গে জামালের যুদ্ধ মুনাফিকদের উস্কানির কারণেই হইয়াছিল। এই দেশে হাজারো হাজার আলেম ওলামায়ে কেরামদের জেল কাটতে হয়েছে, জুলুমের শিকার হয়েছে এই মুনাফিকদের আচরণের কারণেই। শাপলা চত্বরে হাজারো হাজার আলেম হাফিজুল কোরআন শহীদ হয়েছে এই মুনাফিকদের কারণেই। যুগে যুগে ইসলামের বড় বড় যেই সমস্ত ক্ষতি হয়েছে সব হয়েছে এই মুনাফিকদের দ্বারাই। কাফেররা ইসলামের প্রকাশ্য দুশ্মন ছিল, তাই তাদের অনিষ্ট থেকে, তাদের ক্ষতি থেকে বেঁচে থাকা সহজ ছিল। কিন্তু মুনাফিকেরা মুসলমানদের পরিচয় দিয়ে, মুসলমানদের বন্ধুর পরিচয় দিয়ে এবং মুসলমানদেরকে দুখায় পেলে মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে মুসলমানদের ক্ষতি করেছে যুগে যুগে এই মুনাফিক গোষ্ঠীরা। বন্ধুর সাথে মিশে বন্ধুর সমস্ত গোপন খবর বন্ধুর শত্রুর কাছে পৌঁছে দেয়। মুনাফিকের আচরণ, মুনাফিকি স্বভাব যার ভিতরে থাকে। এই জন্যই আল্লাহর পেয়ারা নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা পাঁচ ধরনের ব্যক্তির সাথে বন্ধুত্ব স্থাপন করবে না, তাদের সাথে মিল মহাব্বত রাখবে না। এক নম্বরে হচ্ছে যারা ফাসিক লোক, তাদের সাথে কোনো সম্পর্ক রাখবে না।
যার ভিতরে আল্লাহর ভয় নাই সে আপনার আপনাকে কোনো পরোয়া করবে না। যার ভিতরে আল্লাহর ভয় নেই সে মানুষকে কখনো পরোয়া করবে না। যে কোনো সময় এই মুনাফিকেরা আপনাকে বিক্রয় করে দিবে। দুই নম্বরে যারা কৃপণ, যারা বখিল, কৃপণ যারা বখিল, তাদের সাথে সম্পর্ক রাখা যাবে না। সে তার স্বার্থ হাসিলের জন্য যা যা করা দরকার সব আপনার কাছ থেকে করে হাসিল করে নেবে। কিন্তু আপনি যদি কোনো বিপদে পড়েন অথবা তার কাছে কোনো সাহায্য চান, কখনো তার কাছ থেকে তার কাছ থেকে এই কৃপণ ব্যক্তির কাছ থেকে সাহায্য পাবেন না। সে সব সময় আপনার কাছ থেকে তখন দূরে থাকবে, অথবা আপনার চেয়ে সে বেশি বিপদ দেখাইবে। তিন নম্বরে যারা আহমক, বোকা, তাদের সাথে সম্পর্ক রাখা যাবে না। তারা আপনাকে সম্মান দেখাইতে গিয়ে তারা আপনাকে অপমান করে বসবে। তারা যে আপনাকে অপমান করতেছে, এই বোকা লোকটা যে আপনাকে অপমান করতেছে সে নিজেও টের পাইবে না। চার নম্বরে যারা আত্মীয়তা ছিন্ন করে তাদের সাথে সম্পর্ক রাখার জন্য নিষেধ করেছেন, কারণ তাদেরকে আল্লাহ তাআলা অভিশাপ দিয়েছেন কোরআনুল কারীমের মধ্যে। আর চার নম্বরে পাঁচ নম্বরে হচ্ছে মুনাফিক। যারা মুনাফিক, এই মুনাফিকদের সাথে চলা যাবে না। মুনাফিকদের আলামত কয়টি? হাদিস শরীফের মধ্যে আছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم آية المنافق ثلاث। মুনাফিকদের আলামত, মুনাফিক চিনার নিদর্শন হচ্ছে তিনটা। এক নম্বরে হচ্ছে ইদা হাদ্দাসা কাযাবা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মুনাফিকদের পরিচয়, মুনাফিকদের আলামত হয়েছে তিনটা। এই তিনটা গুণ যার ভিতরে থাকবে বুঝতে হবে সে একজন মুনাফিক। ইদা হাদ্দাসা কাযাবা, যারা কথায় কথায় মিথ্যা কথা বলে। ওয়াইদা ওয়াদা আখলাফা, এবং যারা ওয়াদা করে ওয়াদার খেলাফ করে। ওয়াইদা উতুমিনা খানা, যার কাছে আমানত রাখা হলে আমানতের খেয়ানত করে। ওয়াফির রিওয়ায়াতি ওয়া ইন সামা ওয়া সাল্লা ওয়া জামা ইন্নাহু মুসলিমুন, আল্লাহ রসুল বলেন, এই তিনটা গুণ যার ভিতরে থাকবে সে যদি রোজা রাখে তবুও সে মুনাফিক, ওয়া সাল্লা, সে যদি নামাজ পড়ে তবুও সে মুনাফিক, ওয়া জামা ইন্নাহু মুসলিমুন, সে যদি নিজেকে মুসলমান দাবি করে তবুও সে মুনাফিক। আজ আমাদের দেশে সমাজে মিথ্যা এমনভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে, মানুষের শরীরে শিরায় উপশিরায় রক্ত যেভাবে চলাচল করতেছে, আমাদের দেশে সমাজের মধ্যে মিথ্যা এভাবে সাইলাব হয়ে আছে। মানুষ চলতে ফিরতে উঠতে বসতে শুধু মিথ্যা আর মিথ্যা। কোন কোন সময় মানুষ মানুষ হাসি বা তামাশা কৌতুক করেও মিথ্যা কথা বলে ফেলে, কোনো পরোয়া করে না। কোনো কোনো সময় মানুষ নিজেদের স্বার্থ হাসিল করার জন্য মানুষ মিথ্যা কথা বলে কোনো পরোয়া করে না। কোনো কোনো সময় মানুষ নিজের আমিত্ব, নিজের বড়ত্ব প্রকাশ করার জন্য মিথ্যা কথা বলে। বর্তমানে মিথ্যা বলাটা একটা সাধারণ একটা ব্যাপার হয়ে গেছে। মিথ্যা যে একটি গুনাহ, মিথ্যা যে একটি বড় ধরনের অপরাধ, মানুষ এটা হিসাবও করে না, তারা গুনাই মনে করে না। অথচ আল্লাহর পেয়ারা নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা মিথ্যা কথা বলবে তারা হচ্ছে মুনাফিক। নামাজ পড়লেও মুনাফিক, রোজা রাখলেও মুনাফিক, হজ্জে বাইতুল্লাহ করলেও মুনাফিক। আমরা অনেকেই ধারণা করি, আমরা এই ধারণা করে বসে আছি যে আমি নামাজ পড়তেছি, আমি রোজা রাখতেছি, আমি হজ করেছি, আমি যাকাত দিতেছি, আমি একজন মুসলমান। মুসলমান হিসাবে আমার আর কোনো দায়িত্ব নাই, আমার আর কোনো কাজ নাই। আমরা এই ধারণা করে বসে আছি, যার কারণে মানুষ কর্মক্ষেত্রে গিয়াও মিথ্যা কথা বলে, মানুষ মানুষকে ধোঁকা দেয়, মানুষের সাথে মানুষ প্রতারণা করে অর্থ সম্পদ উপার্জন করে, হালাল হারামের কোনো পার্থক্য করে না, জবানের কোনো ঠিক নেই, ওয়াদা রক্ষা করা হয় না, আমানতের খেয়ানত করা হয়, মিথ্যা মেডিকেল সার্টিফিকেট দেওয়া হয় এবং মিথ্যা সুপারিশ করা হয়, মিথ্যা চারিত্রিক সার্টিফিকেট দেওয়া হয়। কারণ আমরা মিথ্যাটাকে মিথ্যাই মনে করি না, কোনো গুনাই মনে করি না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একজন লোকের চরিত্রের ব্যাপারে সার্টিফিকেট তখনই দিবেন যখন তুমি তার সাথে তিনটা কাজ করবে। একটা হচ্ছে দীর্ঘ সফর। একজন মানুষের সাথে যখন আমি দীর্ঘ সফর করব তখন এই লোকটার চরিত্র কেমন, তার আচার ব্যবহার কেমন, সেটা মোটামুটি একটা ফুটে আসবে। তখন বুঝতে পারবো যে এই লোকটার চরিত্র ভালো কিনা। দুই নম্বরে দীর্ঘদিন বসবাস। একজন মানুষের সাথে যদি আমি দীর্ঘদিন বসবাস করি, দুই মাস তিন মাস যদি থাকি, তখন বোঝা যাইবে এই লোকটার চরিত্র, তার আখলাক, তার আদব কেমন। তিন নম্বরে তার সাথে লেনদেন করা। টাকা পয়সা দিয়ে লেনদেন করলে বোঝা যাবে সেই লোকটা কেমন। মিথ্যা সাক্ষ্য দেওয়া। আল্লাহর পেয়ারা নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবায়ে কেরামদেরকে উদ্দেশ্য করে বলেন, ও আমার সাহাবীরা, আমি কি তোমাদেরকে বলবো কি কি কাজ করা সবচাইতে বড় অপরাধ, সবচাইতে বড় গুনাহ? সাহাবাগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ বলুন। আল্লাহর পেয়ারা নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহর সাথে এক নম্বরে সবচাইতে বড় গুনাহ হচ্ছে আল্লাহর সাথে শিরকি করা। দুই নম্বরে পিতা মাতার সাথে নাফরমানি করা, পিতা মাতার অবাধ্য হওয়া। তিন নম্বরে এই কথা বলে আল্লাহর পেয়ারা নবী জনাব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি দুইটা কথা বলছেন হেলান দেওয়া অবস্থায়। তিন নাম্বার কথাটা বলার সময় আল্লাহ রসুল হেলান দিয়ে বসেছিলেন, তিনি সোজা হয়ে বসলেন। ও আমার সাহাবীরা, তিন নাম্বার যে গুনাহটা সেটা হচ্ছে মিথ্যা সাক্ষ্য দেওয়া। আল্লাহ রসুল ক্বালা লাহু সালাসান, তিনবার এই কথাটা বলেছেন, মিথ্যা সাক্ষ্য দেওয়া সবচাইতে বড় ধরনের অপরাধ। এখন আমাদের দেশে কেহ বলে যে বিপদে পড়ে মিথ্যা কথা বলা যায়। হ্যাঁ, কিছু কিছু সময় এমন আছে যেই সময় মিথ্যা বলার অনুমতি আল্লাহ স্বয়ং নিজেই দিয়েছেন। কখন? যদি কারো জীবনের উপর ভয়ঙ্কর হুমকি হয় যে সে এখানে মিথ্যা বলা ছাড়া প্রাণ বাঁচানো যাবে না, অসম্ভব, অথবা এমন অত্যাচারের শিকার হয়, যদি মিথ্যা না বলে তাহলে সে সেই অত্যাচার কখনো সহ্য করতে পারবে না। এই ব্যাপারে ইসলামী শরীয়ত মিথ্যা বলার অনুমতি দিয়েছেন ঠিক, কিন্তু প্রথমে সরাসরি মিথ্যা না বলে কথাকে একটু ঘুরাইয়া পেঁচাইয়া বলতে হবে, যাতে সাময়িকভাবে এই বিপদ থেকে হেফাজতে থাকা যায়। তাকে তাওরিয়াও বলা হয়। হযরতে তার বাস্তব একটি ঘটনা, হিজরতের সময় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মদিনার উদ্দেশ্যে রওনা দিলেন, তখন মক্কার কাফেররা চতুর্দিকে গুপ্তচর পাঠাইয়া ঘোষণা করে দিলেন, যেই ব্যক্তি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গ্রেফতার করে আনবে তাকে একশত উট পুরস্কার দেওয়া হবে। সেই সময় মক্কার কাফেররা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খোঁজার জন্য খুব ব্যস্ত ছিলেন। রাস্তার মধ্যে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে তার পরিচিত একজন লোক বন্ধুর সাথে তার সাক্ষাৎ হয়। তিনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনতেন না। তাই এই লোকটা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, আপনার সাথে উনি কে? এই মুহূর্তে তিনি যদি সত্য কথা বলেন যে উনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাহলে শত্রুর পক্ষ পর্যন্ত এই সংবাদ পৌঁছে যাবে এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রাণ নাশের ক্ষতির সম্ভাবনা রয়েছে। এই জন্য হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রসুলের সরাসরি পরিচয় না দিয়ে বললেন, হাযার রাজুলু ইয়াহদিনিস সাবিল, উনি হচ্ছেন এই যে লোকটা দেখতেছেন উনি হচ্ছে আমার পথ প্রদর্শক। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সরাসরি মিথ্যা কথা বলেন নাই। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন ছিলেন, ঘটনা এসেই গেছে। একদিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু তালহা, হযরত জুবায়ের আরো অন্যান্য সাহাবায়ে কেরাম উপস্থিত ছিলেন। এমন সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে ছিলেন। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক পর্যায়ে বলতেছেন, ও আমার সাহাবীরা, আমার উম্মতের মধ্যে এমন একজন লোক আছে যে কিয়ামতের দিন জান্নাতের আটটি দরজা দিয়ে তাকে ডাকা হবে যে আমার দিক দিয়ে আসেন, আমার দিক দিয়ে আসেন, আমার দিক দিয়ে আসেন, এইভাবে তাকে ডাকা হবে। তোমরা কি চিনো সেই লোকটাকে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সাহাবীদেরকে বললেন, তখন সাহাবাই কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, বলেন সেই লোকটাকে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, উনি হচ্ছেন আমার আবু বকর, উনি হচ্ছেন আমার আবু বকর। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকাইলেন, দেখেন উনার চেহারাও একটু মলিন হয়ে গেছে, নির্ভয় তাকাইয়া আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন যে আমি রাত্রে স্বপ্নে দেখলাম, আমি রাত্রে হুজুর বলেন, আমি একদিন স্বপ্নে জান্নাতে ঘুরতেছিলাম, দেখলাম তিনটি বালাখানা পাশাপাশি খুব চমৎকার, খুব সুন্দর। এই বালাখানার পাশে বসে এক সুন্দরী মহিলা ওযু করতেছিল। আমি তাকে জিগাইলাম যে এই সুন্দর বালাখানাটা কার জন্য? তখন বললেন, এটি হচ্ছে আপনার খাদেম ওমরের জন্য। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে ছিলেন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও মুখটা মলিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে জান্নাতে সব নবীদের জন্য একজন বন্ধু আল্লাহ তাআলা নির্ধারণ করবেন। তোমরা কি জানো আমার বন্ধু সেই দিন কে হবে? আল্লাহ পাক আমাকে একজন বন্ধু দিবেন, আমার সেই বন্ধুটা কে হবে তোমরা জানো? লিকুল্লি নাবিয়্যিন রাফীকুন ফিল জান্নাহ ওয়া রাফীকি ফিহা উসমান ইবনে আফফান। যে সেই দিন কিয়ামতের দিন জান্নাতে আমার বন্ধু হবে হযরত উসমান। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার মুখটা একটু মলিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আলী, তুমি কি এতে রাজি নয় বা তুমি কি খুশি নও যে জান্নাতে তোমার বালাখানাটা আমার বালাখানার সামনেই হোক, কিয়ামতের দিন তোমার বাড়িটা আমার বাড়ির পাশেই হবে, আমার বাড়ির পাশেই তোমার বালাখানাটা হবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও খুশি।
হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও সেখানে ছিলেন, হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও সেখানে ছিলেন। হযরত তালহা বলতেছেন, আল্লাহ রসুল হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার নাম বললেন, আল্লাহ রসুল হযরত হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম বললেন, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম বললেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম বললেন। আল্লাহ রসুল তো আমার নাম বলে নাই, অথচ আমার এই হাতের মধ্যে আল্লাহ রসুলকে হেফাজত করার জন্য অসংখ্য তীর আমি এই হাতে ব্যবহার করেছিলাম। আমার হাতটা প্যারালাইসিস হয়ে গেছে, আল্লাহ রসুল আমাকে তো কিছু বলেন নাই। হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা সেখানে ছিলেন, তিনি বলতেছেন, খন্দকের যুদ্ধে গভীর রাতে কাফেরদের খবর আমি জুবাইর এনে দিয়েছিলাম, আল্লাহ রসুল তো আমার ব্যাপারে কিছু বলেন নাই। আল্লাহ রসুল তাদের দিকে তাকাইয়া বলতেছেন, আল্লাহ তাআলা কিয়ামতের দিন জান্নাতে প্রতিটা নবীর জন্য একজন খাদেম আল্লাহ তাআলা নির্ধারণ করবেন, আর আমি নবীর জন্য আল্লাহ তাআলা দুইজন খাদেম নিযুক্ত করেছেন, একজন হচ্ছে তালহা আর একজন হচ্ছে জুবাইর। সুবহানাল্লাহ।